আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের বাণী নিয়ে এলো রমজান রহমের বৃষ্টি ভেজা খন এলো থেকো আর ঘুমিয়ে চোখ মেলো রহমের বৃষ্টি ভেজা খন এলো না আর ঘুমিয়ে চোখ মেলো রহমের বৃষ্টি ভেজা খন এলো না আর ঘুমিয়ে চোখ মেলো না মনোপ্রা না নাজাতের জন্যে কাদ শোকে মনোপ্রা নাজাতের বাণী নিয়ে রে রমজান না জাতের বাণী নিয়ে রে রমজান ইমানি জীবন গড়ার এই সময়। পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। ইমানি জীবন গড়ার এই সময়। পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। ইমানে জীবন গড়ার এই সময়। পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। গোনাহের গুলো করো নাখান খান। গোনাহের পাহাড় গুলো করো খান খান না জাতের বাণী নিয়ে এলো রে রমজান না জাতের বাণী নিয়ে এলো রে রমজান আকাশে মে ঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মে ঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ রমজান নাজাতের বাণী নিয়ে রে রমজান নাজাতের বাণী নিয়ে রে রমজান নাজাতের বাণী নিয়ে রে রমজান